প্রধান শিক্ষিকার সঙ্গে দুই সহশিক্ষকের নজিরবিহীন ঝামেলায় বন্ধের মুখে স্কুল। মোট 37 জন পড়ুয়ার মধ্যে দিন কয়েকের মধ্যেই প্রায় 30 জন পড়ুয়া স্কুল ছেড়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য এলাকায়। তমলুক শহরে 8 নম্বর ওয়ার্ডে তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলের ঘটনা। এই সমস্যা মেটাতে স্কুলে দুই সহ শিক্ষক শিক্ষিকা অবর বিদ্যালয় পরিদর্শক থেকে জেলা বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ সভাপতির কাছে বারবার ছুটে গিয়েছেন।
Why are you angry? Why are you disturb me? বলুন। বলুন।
আপনি এরকম করছেন কেন?
আপনি বলুন, আপনার এখানে এলাকার লোককে জিজ্ঞাসা করুন,
শুনুন, আপনাকে সব জিজ্ঞাসা করুন, ম্যাডাম, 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 আমার কথাটা শুনুন।
আমার কোনো ত্রুটি নেই।
আমার কথাটা শুনুন। আমি কি এসে আপনার সঙ্গে কোনো কথা বলেছি?
না, আপনারা শুনুন, আজকে মেয়েদের অবস্থা খারাপ বলে লক্ষ্মীর ভান্ডার ইচ্ছা করে মমতা ব্যানার্জি দিচ্ছে, দিক।
ঠিক, আমি ওই
মেয়েদের পিছনে না সবাই লাগে।
আমি স্কুলের ব্যাপারে এসেছি।
আপনি এখানে কোনো শিক্ষকের পিছনে লাগতে পারবেন? না, না, একজন শিক্ষক আজকে আসেনি 3 মাস।
আমি প্রধান শিক্ষিকা তো। আপনি এখানকার প্রধান শিক্ষিকা।
হ্যাঁ।
তাহলে আপনার সঙ্গে কি আমি একটু কথা বলতে পারবো না?
না, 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 কেন বলেন জানেন?
আরে বাচ্চা যদি কেউ ভর্তি করাতে আসে, সেও কথা বলতে পারবে না?
সে অবশ্যই এলাও। কেন বলছি জানেন?
হ্যাঁ।
আপনারা প্রকৃত কোনো জিনিস নিয়ে লিখেন না।
সেটা আপনি বলুন না, আপনি বলুন, আপনার সঙ্গে ভালো ব্যবহার করছি। আমি আমার কথা একটু আপনি শুনলেন।
আমাকে চারজন ডিস্টার্ব করছে 2:30।
আচ্ছা, তো চারজনের সঙ্গে আমি নয় তো। আমি কি বলছি শুনুন না। আপনি এমন সব বলে দিলেন, আমি মানে আমাকে কি বলবো?
আমার রাগ করবে না, পশ্চিমবঙ্গে কি কোনো আইন আছে?
আমি
সুন্দর ছিল। আরতি ম্যাডাম ভর্তি করে রেখে দিয়ে গেছিলো। আর আপনার হচ্ছে আরতি ম্যাডামকে যদি ক্যাজুয়ালে আনা যায়, তাহলে স্কুলটা আবার ভরাট হবে। এই যা ম্যাডাম যে এসে, ম্যাডাম না থাকার মতন ম্যাডাম।
আগে কত ছাত্র ছিল?
আগে, হ্যাঁ, 40, 42 জন ছাত্র ছিল।
এখন কত?
এখন দু তিন চারজন আছে কি না, আর সব টিসি নিয়ে নিচ্ছে। আমার নাতনিকেও টিসি নিচ্ছি, এই পল্টুর স্কুলে ভর্তি করছি, ধোবাপাড়ার স্কুলে, এই সিঁড়ি রেখে।
কি করেন?
আমার নাতনিকে, আমরা রাঁধুনি, আমরা রাঁধি। আমার নাতনিকে স্কুলে পড়াতো নি, উপরে তুলে দিত, আমাদের কাছে থাকতো। আর শিশু ওয়ানে পড়তো।
কারণটা কি? কারণটা কি?
কারণটা বলতে এই হেড দিদিমণি আসতে আমাদের মানে স্কুলটা মানে জাহান্নামে চলে গেল। নাহলে আগে স্কুল খুব সুন্দর ছিল, কোনো গণ্ডগোল ছিল নি, কোনো কিছু ছিল নি। আমাদের নামে আবার ওই দিদিমণি মাস্টারমশাইয়ের নামে কেস করছে, আমাদের সাক্ষী হিসাবে দুজনে, তিনজনের নাম রাখছে সাক্ষী হিসাবে।
বাকি স্যাররা কি আসে?
হ্যাঁ, দুজন আসে, এই গণ্ডগোলের জন্য হয়তো আসেনি, নাহলে ম্যাডাম, হেড ম্যাডাম আসে আমাদের, এই হেড ম্যাডাম বলছি, সে দিদিমণি মাস্টারমশাই আসে, আমাদের সঙ্গে দেখা করে, আমাদের বাড়িতেও পর্যন্ত যায়, দেখা করে আসে, জিজ্ঞাসা করে।
ঠিক আছে। এই। আপনার নাম?
আমার নাম মিতা ঘোড়ুই।
কি করেন এখানে?
আমি এখানে রান্না করি, আমরা দুজন করি।